পঁয়ত্রিশ হাজার সরাসরি করে দেবো একদম পঁয়ত্রিশ,
সরাসরি পঁয়ত্রিশ, সরাসরি বন্ধুরা পঁয়ত্রিশ হাজার টাকা। দেখে নাও এই মডেলটা।
বাইশে করে দেবো।
চলো বন্ধুরা সরাসরি ডিসকভার এই মডেলটা তোমরা এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি বাইশ হাজারে পেয়ে যাচ্ছ, অনলি টোয়েন্টি টু থাউজেন্ড। হচ্ছে K T M Duke two hundred new শেপের নিউ মডেল, ই টোয়েন্টির মডেল কত টাকায় দিতে পারছো?
দাম রেখেছিলাম ষাট হাজার।
ষাট হাজার। Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি দুর্গাপুজোর ধামাকা অফার নিয়ে আজকে তোমাদের সামনে একটা নতুন সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে আজকে চলে এসেছি, ভিজিট করেছি। তোমরা দেখেই তো বুঝতেই পারছো কোথায় চলে এসেছি আজকের Naskar Automobile. হ্যাঁ বন্ধুরা, আজকে যে কালেকশন আপনাদের এখানে দেখাবো চিপ রেটের মধ্যে একদম নতুন কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। মডেলগুলো আজকে দেখে নিন, ডিমান্ডেবল কালেকশন। আপনারা এখানে গ্লামার পরপর মডেল পেয়ে যাচ্ছেন, এখানে Pulsar এলএস রয়েছে, এখানে এসপি রয়েছে, এখানে হিরোর মডেল রয়েছে, প্লাটিনা রয়েছে। ভিতরে যে কালেকশনগুলো আপনাদের দেখাবো দারুণ দারুণ কালেকশন, ভিডিও শুধু দেখতে থাকুন। নতুন নতুন কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পুরানো দামে। গাড়িগুলোকে দেখে নিন। আপনারা যারা KTM খুঁজছেন তাদের জন্য KTM ডিউক মডেল নিয়ে চলে এসেছি। এখানে এফজেডএস ভার্সন থ্রি রয়েছে, রাইডার রয়েছে, এখানে আপনারা আরটিআর পেয়ে যাচ্ছেন, Pulsar পেয়ে যাচ্ছেন, দারুণ দারুণ কন্ডিশনের মডেল। এখানে S P one twenty five model বন্ধুরা, যেটা মোস্ট ডিমান্ডেবল। তারপরে এখানে যে মডেলগুলো দেখতে পাচ্ছেন, লিভো রয়েছে, Shine S P, S P Shine, Apache, R T R, N S রয়েছে, সব রকমের মডেল আজকে এখানে তোমরা পাবে। শুধু ভিডিওটাকে কন্টিনিউ করুন। আবার বলবো, চ্যানেল ফার্স্ট টাইম যদি ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। তো চলুন ভিডিওটাকে স্টার্টিং করা যাক। So let's get started. তো বন্ধুরা বেশি না দেরি করে সরাসরি দাদাকে নিলাম। দাদা বলো কেমন আছো? ফার্স্ট টাইম আমরা শোরুমে ভিজিট করলাম, thank you so much আমাকে শোরুমে ডাকার জন্য।
হ্যাঁ, পাঁচটা।
আর আজকে দুর্গাপুজো উপলক্ষে আমাদের বন্ধুদের অফারটা কি রাখছো বলো?
তোমার তেল থাকবে, হেলমেট থাকবে, গাড়ির প্রত্যেকটা গাড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা গাড়ি ডিসকাউন্ট পুজো উপলক্ষে হোম ডেলিভারি ফ্রিতে একদম।
আচ্ছা, পাঁচ হাজার টাকা প্রত্যেক গাড়ির ডিসকাউন্ট, এটা সম্পূর্ণ কি পুজো উপলক্ষে? আর হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ফাইন্যান্স কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
ফোরটি পার্সেন্ট হলে
ফর্টি পার্সেন্ট। মানে বন্ধুরা ফাইন্যান্সেরও ব্যবস্থা রয়েছে, সরাসরি আসবেন, ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল রয়েছে। দাদা আজকের মোটামুটি তোমার এখানে যে গাড়িগুলো দেখছি খুবই কন্ডিশন ভালো, ইঞ্জিন গ্যারান্টি সহ দিতে পারবে?
একদম ছ মাসের গ্যারান্টি, ছ মাস
ছ মাস, ছ মাস পরে যদি গাড়ি কিচ্ছু হয়
চেঞ্জ করে দেবো আমরা গাড়ি, এক্সচেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ করে দেবো।
এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করে দেবে, ক্লাচ প্লেট ছাড়া গ্যারান্টিটা দিচ্ছ তাই তো?
ক্লাস প্লেট ছাড়া সব প্রত্যেকটা গ্যারান্টি।
ওকে। তো দাদা তোমার শোরুমের নামটা বন্ধুদের জানিয়ে দাও, তোমার নামটা জানিয়ে দাও।
আমাদের শোরুমের নাম হচ্ছে নস্কর অটো, আমার নাম ক্ষুদিরাম নস্কর।
আচ্ছা আচ্ছা, আর জায়গাটার নামটা?
আর কেউ জায়গাটার নাম হচ্ছে জামতলা বাজার।
হ্যাঁ আচ্ছা,
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, সে হচ্ছে কি মানে জয়নগর বিখ্যাত একটা ওখানে নাম আছে, জয়নগর থেকে যে কোনো অটোর বাস ধরলে দোকানে সব লেগে জামতলা বাজার বলবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা,
কেউ যদি নামখানা কাকদ্বীপ আসে সেও জয়নগর লাভতে হবে, জয়নগর তো নেবে জামতলা বাজার বললে যে কোনো
হ্যাঁ, জয়নগরের স্টেশনে নামবেন, দু নম্বর প্ল্যাটফর্মে যাবেন, বাঁ সাইডে রয়েছে, ঠিক আছে। গিয়ে দেখবেন ওখানে অটো স্ট্যান্ড রয়েছে, অটোতে যাবেন, বলবে জামতলা যাবো। জামতলা আসতে দাদা কতক্ষণ সময় লাগে? আধ ঘন্টা, পঁয়ত্রিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে।
পঁয়ত্রিশ মিনিট লাগে।
সরাসরি সামনে চলে আসবেন, আর ওখান থেকে জাস্ট একটু হেঁটে দাদা আপনাদের বলে দেবে, ঠিক আছে, এখানে চলে আসবেন।
আমি গাইড করে নেবো কাছাকাছি অসুবিধা।
তো দাদা চলো আমরা গাড়িগুলোকে বন্ধুদের দেখাবো, ঠিক আছে। চলো আজকে আমরা এক সাইডে বন্ধুদের দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো আমি গাড়িটাকে দেখানোর জন্য। এখানে একটা প্রথমে আমরা দেখাবো গ্লামার। বন্ধুদের একটু গাড়িটাকে ভালো করে ক্লোজ একটু দেখিয়ে দাও, ঘুরিয়ে ফিরিয়ে কি কন্ডিশন রয়েছে দেখে নাও। দাদা বর্তমানে এই গাড়িটা কত মাইলেজ আসতে পারে বলে মনে হয়?
পঞ্চান্ন মাইলেজ, পঞ্চান্ন মাইলেজ,
পঞ্চান্ন মাইলেজ পাবেই পাবে। আচ্ছা, এই গাড়িটার মোটামুটি ছ মাস ইঞ্জিন গ্যারান্টি সহ থাকছে।
ছ মাস গ্যারান্টি সব।
আচ্ছা বলো, সোয়ানো ইঞ্জিনের সাথে গ্লামারটা কোন সালের গ্লামার, কি দাম রাখছো?
দু হাজার সতেরোর গাড়ি দাম, দু হাজার সতেরোর গাড়ি দাম পঁয়ত্রিশ হাজার রেখেছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো।
ভালো করে দেখিয়ে দাও। সরাসরি তিরিশ হাজার টাকা, মোটামুটি পাঁচ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট।
হ্যাঁ সরাসরি ডিসকাউন্ট, উপরন্ত তেল থাকবে, আবার উপরন্ত হেলমেটও থাকবে।
সঙ্গে কি থাকছে? হেলমেট, হেলমেট থাকছে, তেল থাকছে, আর পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছে, ঠিক আছে, এবং হোম ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে।
এস পাঁচ, হ্যাঁ ডিসকাউন্ট, হোম ডেলিভারি ফ্রিতে।
আমরা বন্ধুদের নেক্সট মডেল দেখাবো। একটা গ্লামার রয়েছে, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। দারুণ কন্ডিশনের একটা গাড়ি রয়েছে রেড কালারের মধ্যে, ভালো করে আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো। দেখে নিন, টায়ার কন্ডিশন ব্যাক সাইডে খুবই ভালো রয়েছে, দেখেই তো বুঝতেই পারছেন, রেড কালারের গাড়ি। দাদা এই গাড়িটার কি কন্ডিশন রয়েছে?
এটা দু হাজার কুড়ির গাড়ি,
দু হাজার কুড়ি সালের গাড়ি।
দাম রেখেছি সরাসরি পঞ্চাশ হাজার টাকা দাম রেখেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, দু হাজার কুড়ির গাড়ি।
আচ্ছা, পঁয়তাল্লিশ, দু হাজার কুড়ি। তেল কতটা দিচ্ছ?
তেল তো তিন লিটার তো দেবো,
তিন লিটার তেল দেবে। সুন্দর একখানা একখানা হেলমেটও দিয়ে দিচ্ছ।
হেলমেট দেবো, হুম
ওকে, ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করবো। মডেলটাকে দেখে নাও, ফর্টি ফাইভ থাউজেন্ড, তাই তো?
Forty five
forty five thousand বন্ধুরা, মডেলটাকে দেখে নাও, গ্লামার মডেল রয়েছে। L S one thirty five model আপনাদের দেখাবো, আপনারা ডিসের সাথে পেয়ে যাচ্ছেন এবং বিএস ফোর এর মডেল পেয়ে যাচ্ছেন। ফুল সিট, কাটা সিট নয়, এটা ফুল সিট, বিএস ফোর এর মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন গাড়ির লুক রয়েছে তেমন মাইলেজও পেয়ে যাবেন, তেমন ইঞ্জিন পারফরমেন্স। দাদা ডিটেলস,
দু হাজার আঠেরোর গাড়ি, দাম চল্লিশ হাজার রেখেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার, সরাসরি পঁয়ত্রিশ হাজার,
দু হাজার আঠেরোর গাড়ি। আচ্ছা, পঁয়ত্রিশ, সরাসরি বন্ধুরা পঁয়ত্রিশ হাজারে L S one thirty five B S four এর আঠেরোর ফুল সিটের গাড়ি, ঠিক আছে, দেখে নিন ডিসের সাথে।
আঠেরোর গাড়ি।
নেক্সট মডেল আমরা চলে আসবো এসপি শাইন, ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করবো। ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটাকে দেখে নিন। দাদা এই গাড়িগুলো কি ওয়াশ করা হয়নি কেন এখনো?
না সবে গাড়িগুলো আজকে ঢুকেছে তো, ওই জন্য ওয়াশ হয়নি, আজকে সব ওয়াশ করে আবার ঢোকাবো।
আজকে ঢুকেছে তাই তো? আচ্ছা, ভিতরে যে গাড়িগুলো আপনাদের দেখাবো প্রত্যেকটা গাড়ি একদম নতুন গাড়ির সাথে মিলিয়ে নেবেন, এত ভালো কন্ডিশন। সো ওয়াশ করেই সার্ভিসিং করেই রাখা রয়েছে। তো দাদা এসপি শাইন এই যে মডেলটা, ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, মাত্র পঁচিশ হাজার চলা গাড়ি।
মাত্র পঁচিশ হাজার,
হ্যাঁ দাম সরাসরি বলতে পঞ্চাশ হাজার টাকা রেখেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার উনিশের শেষের গাড়ি আবার
উনিশের শেষের, উনিশের শেষের বন্ধুরা সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, দেখে নিন উনিশের শেষের বিএস ফোর সরাসরি পঁয়তাল্লিশ। দাদা হিরোর কি মডেল?
অ্যাচিভার
অ্যাচিভার। দাদা গাড়ি তো দেখে মনে হচ্ছে নতুন কন্ডিশন, এত ভালো কন্ডিশন, বিএস ফোর এর মডেল, ডিসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ।
দু হাজার আঠারো গাড়ি, এমনি বিএস ফোর গাড়ি খুব ভালো। হ্যাঁ, বিএস ফোর মডেল।
কালার তো এত ভালো রয়েছে যেটা তোমরা দেখেই বুঝতে পারছো, রেড কালারের মধ্যে রয়েছে গাড়ি, একদম ফ্রেশ। টায়ার কন্ডিশনটা দেখানোর চেষ্টা করবো, একদম ফ্রেশ রয়েছে। দাদা এই মডেলটার কতটা তেল দিচ্ছ?
ও তিন লিটার তেল দেবো, হেলমেট তো দেবো।
আচ্ছা আচ্ছা,
দাম রেখেছি চল্লিশ হাজার টাকা দাম রেখেছিলাম, পঁয়ত্রিশ হাজার সরাসরি করে দেবো একদম পঁয়ত্রিশ।
সরাসরি পঁয়ত্রিশ, সরাসরি বন্ধুরা পঁয়ত্রিশ হাজার টাকা। দেখে নাও এই মডেলটা, পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি হয়ে যাবে, এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল। আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে প্লাটিনা হান্ড্রেড
বাজাজ প্লাটিনা একশো দশ সিসি
টেন কমফোর্টেক মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা এটা কি বিএস ফোর না six?
BS six,
BS six এর গাড়ি একদম ফ্রেশ।
ধুইলে তো আরও চকচক করে, কিছু ধোয়া মোছা কিছু হয় না,
হ্যাঁ আমি দেখানোর চেষ্টা করবো। ষোলো হাজার ছশো তিপ্পান্ন কিলোমিটার গাড়িটা রান করেছে, দেখে নিন। মাইলেজ গাড়ি মানে ষোলো হাজার মানে কিছুই নয়, কিছুই নয়।
কিছুই না কিছু।
এসব গাড়ি দেখতে লাগে না।
দু হাজার দু হাজার তেইশের গাড়ি,
দু হাজার তেইশের গাড়ি, কম্বি ব্রেক রয়েছে। বলো দাদা ডিটেলস।
দাম রেখেছিলাম ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঞ্চান্ন করে দাও।
তেইশের গাড়ি
তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা। তো অন্য অন্য দোকানে তো এমনি তোমার রাখে তোমার সাতান্ন, ঠিক আছে, ষাট এইরকম রাখে তো।
ঠিক আছে, তোমার চ্যানেলে কেউ এলে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, তিপ্পান্ন করে দাও, তিপ্পান্ন করে দাও।
আরও দুই, তিপ্পান্ন। আচ্ছা চলো, তিপ্পান্ন হাজার টাকায় তোমরা এই মডেলটা পেয়ে যাচ্ছ, দেখে নাও। তো নেক্সট মডেল আপনাদের যে মডেলগুলো এখন দেখাবো আমরা Naskar Automobile এর তরফ থেকে, মডেলগুলো আপনারা দেখবেন প্রত্যেকটা গাড়ি এত ভালো কন্ডিশনে আছে, জাস্ট আপনারা শোরুমে ভিজিট না করে গাড়িগুলোকে যদি না আপনারা দেখেন চালিয়ে তো বুঝতে পারবেন না। প্রত্যেকটা গাড়ি এখানে নতুন গাড়ির সাথে আপনারা কম্পেয়ার করে নিয়ে চলে যাবেন, এত ভালো ভালো কন্ডিশনের এখানে গাড়ি রয়েছে। তো প্রথম মডেল আপনাদের এখানে একটা দেখাবো, এখানে মাইলেজ গাড়ি প্রচুর রয়েছে দেখতেই পাচ্ছেন। তো ডিউক মডেল একটা রয়েছে যেটা আপনাদেরকে আমি দেখাবো। প্রথম মডেল দাদা এখানে যেটা দেখতে পাচ্ছি K T M Duke two hundred new শেপের নিউ মডেল,
মাত্র আট মাস বয়স।
মাত্র আট মাস বয়স, তার মানে তো গাড়ি বেশিও চলাও নয়, অল্প চলা।
না না অল্প চলা, খুব কম চলা,
আচ্ছা একটু দেখিয়ে দাও, দেখে নিন বন্ধুরা, মিটারটাকেও দেখিয়ে দেবো, দেখে নিন। আচ্ছা দাদা স্ট্যান্ডটা তুলে স্টার্ট করো, স্ট্যান্ডটা তুলতে হবে,
গিয়ারে পড়ে আছে বাবু, গিয়ারে পড়ে আছে।
গিয়ার আছে। ধরো আমি বন্ধুদের গাড়িটা চালিয়ে দেখাবো, তো তার আগে আপনাদের নিউট্রাল করে দেখাতে হবে। তো দেখে নিন, আট মাস চলা গাড়ি, আট মাস, মাত্র আট মাস গাড়িটা চলেছে। কত কিলোমিটার আনুমানিক দাদা রান করেছে?
ছ হাজার
ছ হাজার। আচ্ছা আট মাসের গাড়ি মাত্র ছ হাজার, দেখতেই পাচ্ছেন একটা নতুন গাড়ির সাথে আপনারা কম্পেয়ার করে নিয়ে দেখে চলে যাবেন, ঠিক আছে। মিটারটাকে দেখে নিন। দাদা এবার বলো এই মডেলটা ই টোয়েন্টির মডেল কত টাকায় দিতে পারছো?
দাম রেখেছিলাম, ষাট হাজার, ডিসকাউন্ট করে পাঁচ হাজার, এক লাখ ষাট দাম রেখেছিলাম, পঞ্চান্ন হাজার দিয়ে দেবো, এক লাখ পঞ্চান্ন, মাত্র আট মাস বয়স।
ষাট হাজার। ষাট বলতে কি এক লাখ ষাট, এক লাখ পঞ্চান্ন। ওকে, এক লাখ পঞ্চান্ন তোমরা এত সুন্দর একখানা মডেল আট মাসের গাড়ি পেয়ে যাচ্ছ, দেখে নাও মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ই টোয়েন্টি মডেল, দেখে নিন। ওকে দাদা দেখে নেবো এখন next model F Z S version three red colour.
আপনারা এবিএস এর সাথে পেয়ে যাচ্ছেন বিএস সিক্স এর মডেল। গাড়ি একদম ফ্রেশ, একটা দাগ দেখাতে পারবেন না গাড়ির মধ্যে, একদম ফ্রেশ গাড়ি। দাদা এই মডেলটার ডিটেলসটা দিয়ে দাও।
এটা দু হাজার শেষের গাড়ি, একদম বাইশ বলতে পারো,
দু হাজার একুশের শেষে, আচ্ছা
একুশের শেষের গাড়ি। দাম রেখেছিলাম পঁচাশি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট না, আজকে পঁচাশি না, আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা, আশি হাজার।
পঁচাশি, কিন্তু আজকের পঁচাশি দিতে হচ্ছে না, সেভেন্টি ফাইভ, ও সরি আশি, আশি হাজার। ওকে বন্ধুরা দেখে নিন, এইটটি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। কোন সালে দাদা আরেকবার বলে দাও?
একুশের দু হাজার একুশের শেষের
একুশের শেষের মডেল। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে রাইডার, রেড কালারের মধ্যে আপনারা রাইডার পেয়ে যাচ্ছেন। এখানে প্রত্যেকটা গাড়ি আপনারা দেখবেন নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিয়ে চলে যাবেন, এত ভালো কন্ডিশনের গাড়ি এখানে রয়েছে, খুবই কম দিনেরও গাড়ি রয়েছে। দাদা এই গাড়িটার বয়স কত?
বয়স, এটা দু হাজার বাইশের বাইশের মডেল।
দু হাজার বাইশের মডেল,
দাম তোমার রেখেছিলাম পঁচাত্তর হাজার, সরাসরি সত্তর হাজারে করে দেবো,
পঁচাত্তর হাজার, সেটা সরাসরি সত্তর।
সত্তরে করে দেবো।
ওকে বন্ধুরা দেখে নাও, সরাসরি সত্তর হাজারে আপনারা এই রাইডারটা পেয়ে যাচ্ছেন, fresh collection. Next Apache R T R one sixty four V blue colour, A B S এর সাথে। কোন সালের এবিএস রয়েছে?
সাত মাস বয়স,
সাত মাস বয়স মাত্র। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, মাত্র সাত মাসের গাড়ি। বলো সাত মাসের গাড়ি কি দাম রাখছো?
দাম এক লক্ষ পনেরো রেখেছিলাম, সেটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ দশ হাজার, এক দশ।
আচ্ছা এক লাখ দশ, সাত মাসের বন্ধুরা, সাত মাস, only seven month old. Next N S one twenty five, most demandable collection. এখন সবাই তো খুঁজে বেড়াচ্ছ এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা Naskar অটোমোবাইলের তরফ থেকে। দাদা কি দাম রাখছো আর কোন সাল?
এটা দু হাজার তেইশের গাড়ি, দাম নব্বই হাজার রেখেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করো, পঁচাশি হাজারে করে দাও, পঁচাশি হাজার।
দু হাজার তেইশের গাড়ি। আচ্ছা পঁচাশি, দু হাজার তেইশের মডেল, দেখে নিন, পাঁচ হাজার চলা গাড়ি।
তেইশের, মাত্র পাঁচ হাজার চলা গাড়ি, মাত্র পাঁচ হাজার চলেছে,
ওকে নেক্সট মডেল আমরা দেখাবো আপনাদের Pulsar one twenty five model, black এবং রেড স্টিকার করানো রয়েছে, দেখে নিন।
দু হাজার বাইশের গাড়ি।
দু হাজার বাইশ সালের গাড়ি, একশো পঁচিশ সিসির এই পালসারটাও মোটামুটি ভালো ডিমান্ড রয়েছে। তো দাদা একটু দাম মোটামুটি হালকা একটু কম রাখবে, ঠিক আছে?
দাম দাম একটু হালকা কম বলতে সত্তরে রেখেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
আচ্ছা sixty five thousand, sixty five থাউজেন্ডে বন্ধুরা এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও, সিক্সটি ফাইভ থাউজেন্ড। ওকে তো নেক্সট মডেল বন্ধুদের যেটা দেখাবো রয়েছে এখানে L S one thirty five, আমরা বাইরে একটা দেখিয়েছি, প্লাস এখানেও একটা রয়েছে। এটাও কি বিএস ফোরের মডেল?
এটাও বিএস ফোরের মডেল।
এটাও বিএস ফোরের মডেল, ফুল সিট রয়েছে, দেখে নিন গোটা সিট। তো দাদা বলো ডিটেলস।
দাম সরা পঁয়তাল্লিশ হাজার রেখেছিলাম, চল্লিশ হাজার টাকা, দু হাজার আঠেরো গাড়ি,
দু হাজার আঠেরোর বিএস ফোর সরাসরি চল্লিশ, সরাসরি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
দেখে নিন বন্ধুরা, দু হাজার আঠেরো গাড়ি সরাসরি চল্লিশ, ডিসটাকে দেখে নিন। আমরা নেক্সট মডেলে চলে আসবো প্লাটিনা।
এটা কোন সালের?
দু হাজার একুশের শেষের গাড়ি।
কমফোর্টেক মডেল,
হ্যাঁ, ডিশ আছে, কমো বেড়ে।
ডিস আছে এবং কম্বি ব্রেক রয়েছে। ভালো করে দেখানোর চেষ্টা করবো। কালারও খুব সুন্দর একটা কালার। দাদা ডিটেলসটা বন্ধুদের এবার জানিয়ে দাও।
দাম তো রেখেছিলাম আটান্ন হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিপ্পান্ন হাজার করে দাও সরাসরি, সরাসরি তিপ্পান্ন হাজার।
আটান্ন, আচ্ছা তিপ্পান্ন। সরাসরি বন্ধুরা তিপ্পান্ন হাজার এই মডেলটা তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। নাম্বারটাকে দেখে নাও, সরাসরি তিপ্পান্ন হাজার। Next model most demandable S P one twenty five, দেখে নিন। কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, সামনে ডিস রয়েছে, ভালো করে দেখানোর মধ্যে চেষ্টা করবো। S P one twenty five colour তো দেখেই বুঝতেই পারছেন, দারুণ একটা কালার। দাদা ডিটেলস, হ্যালোজেন হেডলাইট, এই সরি এলইডি হেডলাইট।
দু হাজার একুশের গাড়ি, এলইডি হেডলাইটের দাম রেখেছিলাম তোমার সাতষট্টি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বাষট্টি হাজার করে দেবো।
আচ্ছা আচ্ছা সিক্সটি টু। সরাসরি বন্ধুরা বাষট্টি হাজারে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলটাকে দেখে নিন।
দু হাজার একুশের আবার শেষের গাড়ি, প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল, প্রত্যেকটা গাড়ি হেলমেট থাকবে, তিন লিটার করে পেট্রোল থাকবে, হোম ডেলিভারি হবে, তোমাদের ভিজিট করতে হবে।
প্রত্যেকটা প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি হয়ে যাবে, শোরুমে ভিজিট করতে হবে তারপর। আচ্ছা, Honda C D hundred ten D X model দেখে নিন বন্ধুরা। দাদা এই মডেলটার মাইলেজ কত আসতে পারে?
এ তো সত্তর প্লাস দেবে।
সত্তর প্লাস, মানে সিক্সটি পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা বলো ডিটেলসটা দিয়ে দাও, কোন সালে?
দাম এটা দু হাজার সতেরোর শেষের গাড়ি, দাম মোটামুটি রেখেছিলাম ছত্রিশ হাজার, মোটামুটি ধরো একত্রিশে দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে একত্রিশ, তিরিশ হাজারে করে দাও, তোমার জন্য তিরিশ হাজার করে দাও, তিরিশ হাজার করে দাও।
আচ্ছা ছত্রিশ, একত্রিশ, ওকে একত্রিশ হাজার বন্ধুরা, এত সুন্দর একখানা তিরিশ। চলো সিটি হান্ড্রেড টেন মডেল বন্ধুরা সরাসরি তিরিশ হাজারে তোমরা পেয়ে যাচ্ছ। আর কি চাও, সরাসরি চলে আসুন। ডিসকভার মডেল আপনাদের দেখাবো এবারে। ডিসকভার মডেলটাকে দেখে নিন। দাদা কি কন্ডিশন ডিসকভার?
ডিসকভার দেড়শো, এটা দু হাজার তেরো চোদ্দোর গাড়ি হবে,
হ্যাঁ দু হাজার তেরো চোদ্দোর মডেল, ওকে
দাম মোটামুটি সাতাশ হাজার রেখেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে বাইশে করে দেবো, বাইশে করে দেবো।
বাইশ। চলো বন্ধুরা সরাসরি ডিসকভার এই মডেলটা তোমরা এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি বাইশ হাজারে পেয়ে যাচ্ছ, অনলি টোয়েন্টি টু থাউজেন্ড এত সুন্দর গাড়ি। দাদা বাইশ হাজারে কি কি দিচ্ছ এই মডেলটার?
হেলমেট দেবো, তেল দেবো, হোম ডেলিভারি হয়ে যাবে, ইভেন ছ মাস গ্যারান্টি, এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা হোম ডেলিভারি হয়ে যাবে, ইঞ্জিন গ্যারান্টি দিচ্ছ ছ মাস, ছ মাসের মধ্যে কিছু হলে এক্সচেঞ্জ। ওকে দেখে না বন্ধুরা, নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে লিভো মডেল। ভালো করে দেখে নিন লিভো, লিভোরও মোটামুটি ভালো চাহিদা রয়েছে।
মটগাছটা ভেঙে গেছে, মটগাছটা নতুন লাগিয়ে দেবো।
এখানে যে মাঠগার্ডটা রয়েছে, মাঠগার্ডটা ভেঙে গেছে, মাঠগার্ডটা নতুন হয়ে যাবে, ঠিক আছে, তোমাদের নতুন লাগিয়ে দেবে। তো দাদা লিভোর দামটা বলে দাও।
সাতান্ন হাজার টাকা দাম আছে এটা, দু হাজার একুশের শেষের গাড়ি, বিএস সিক্সের, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি বাহান্ন হাজার টাকাই করে দেবো, ফিফটি টু অ্যাভেলেবেল, যে কোনো গাড়ি শুধু ফাইন্যান্স অ্যাভেলেবেল।
সাতান্ন, আচ্ছা আচ্ছা পাঁচ হাজার ডিসকাউন্ট, সরাসরি ফিফটি টু। এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল? ওকে দেখে নাও বন্ধুরা, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল চলে আসবো সাইন এসপি, ডিসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। কালারটাকে দেখে নাও, কালার একদম ফ্রেশ রয়েছে।
দাদা, এই গাড়িটার ডিটেলস?
দু হাজার উনিশের গাড়ি, উনিশের এসপি শাইন।
দু হাজার উনিশ সালের গাড়ি।
হুম, দাম রেখেছিলাম বাহান্ন হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, এসপি শাইন মডেল, বাহান্ন, আচ্ছা
সরাসরি তোমার ওই সাতচল্লিশে পেয়ে যাবে,
সাতচল্লিশ, ওকে, ফর্টি সেভেন থাউজেন্ড বন্ধুরা এসপি শাইন মডেল তোমরা পেয়ে যাচ্ছ ডিসের সাথে, finance available।
Finance available.
Next model আপনাদের দেখাবো রয়েছে Apache R T R one sixty two V double ডিসের মডেল এবং এবিএস এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ। যত সম্ভব গাড়িটা বিএস ফোর না সিক্স?
বিএস সিক্সের দু হাজার একুশের শেষে, মানে দু হাজার একুশ বলতে পারে, দু হাজার কুড়ি শেষ মানে একুশ বলতে পারে।
বিএস সিক্স এর। আচ্ছা আচ্ছা, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের ভালোভাবে। জাস্ট মডেলটাকে দেখে নিন, গাড়ি এত সুন্দর কালার কন্ডিশন রয়েছে, মানে কি বলবো, একবার শোরুমে ভিজিট করুন তো বুঝতে পারবে যে কি কন্ডিশন রয়েছে। এবং টায়ারটাকে দেখে নিন, একদম ফ্রেশ। দাদা ডিটেলসটা জানিয়ে দাও, দামটা কি রাখছো?
দাম সরাসরি সত্তর হাজার টাকা রেখেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়ষট্টি করে দাও, পঁয়ষট্টি।
আচ্ছা পঁয়ষট্টি, ওকে, পঁয়ষট্টিতে পেয়ে যাবেন। ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল। নেক্সট আবারও দেখাবো একটা Apache R T R one sixty, এটাও রয়েছে ডবল ডিসের সাথে, এবিএস পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল এবিএস, বিএস ফোর এর মডেল।
বিএস ফোরের, ওটা বিএস ফোরের
ভালো করে দেখানোর চেষ্টা করবো, এবিএস এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ বিএস ফোর এর মডেল। দাদা ডিটেলসটা বন্ধুদের জানিয়ে দাও।
দু হাজার কুড়ির গাড়ি, দাম রেখেছিলাম ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঞ্চান্ন করে দেবো, পঞ্চান্ন করে দেবো।
দু হাজার ষাট পঞ্চান্ন, ওকে, পঞ্চান্ন হাজার টাকা এই মডেলে তোমরা পেয়ে যাবে। ডবল ডিসের সাথে তোমরা সিঙ্গেল এবিএস পেয়ে যাচ্ছ। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে মোস্ট ডিমান্ডেবল N one sixty model এবং ব্লু কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
এন একশো এন একশো ষাট,
জাস্ট কন্ডিশনটাকে দেখে নিন দাদা, মনে হয় কয়েক মাসের গাড়ি তো নাকি?
মাত্র তেরো থেকে চোদ্দো মাস হবে,
মাত্র চোদ্দ মাসের গাড়ি, বুঝতে পারছেন? দেখে নিন, ভালো করে দেখানোর মধ্যে চেষ্টা করবো।
পাঁচ হাজার চলা গাড়ি, মাত্র পাঁচ হাজার চলেছে।
মাত্র পাঁচ হাজার চলা গাড়ি। ওকে দাদা বলো, পাঁচ হাজার চলা এই যে মডেলটার আজকের জন্য কি দাম রাখতে চলেছ?
দাম এক লাখ দশে রেখেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, এক লাখ পাঁচে করে দাও, পাঁচে করে দাও।
আচ্ছা আচ্ছা, এক লাখ পাঁচে। তো এক লাখ পাঁচে আপনারা মাত্র কত, চোদ্দ মাসের গাড়ি, চোদ্দ মাসের গাড়ি বন্ধুরা পেয়ে যাচ্ছ।
চোদ্দো মাসের গাড়ি,
দেখে নাও, এক বছর দু মাসের গাড়ি তোমরা এক লাখ পাঁচ হাজারে পেয়ে যাচ্ছ। দাদা কত টাকা আনলে মোটামুটি ফাইন্যান্স এই গাড়িটা নিয়ে বাড়ি চলে যাবে?
চল্লিশ হাজার টাকা আনলে ফাইন্যান্স হয়ে যাবে।
চল্লিশ হাজার টাকা আনলে এন ওয়ান সিক্সটি বন্ধুরা তোমাদের বাড়ি চলে যাবে। দেখে নিন, মাত্র এক বছর দু মাসের মডেল। তো দাদা মোটামুটি প্রায় অনেকগুলো গাড়ি Naskar অটোমোবাইলের তরফ থেকে আজকের বন্ধুদের আমরা শো করিয়েছি।
দেখানো হলো। হুম,
তো এছাড়াও তোমার কাছে এখনো পর্যন্ত কি কি মডেল আছে যেগুলো এখানে ডিসপ্লে করা নেই?
আমার কাছে অনেক কিছু পাবে, শাইন এসপি পাবে, গামার পাবে, সুভাষ পান্ডা পাবে, পাবে তোমার এনএস এক পাবে একশো পঁচিশ, একশো ষাট, Pulsar টু টোয়েন্টি, হ্যাঁ Bullet ফুলেট KTM কম বেশি কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, KTM বা Bullet এই এইগুলো রয়েছে, মানে ছোট এবং বড় সব রকমের গাড়ি তোমার কাছেই থাকে, কম বেশি থাকে।
হ্যাঁ আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবে, সব আছে, সব আছে, বড় সব রকম আছে, স্টক আছে
আচ্ছা দাদা, তাহলে এখন বন্ধুদের জানিয়ে দাও, এই তোমার এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম সব তো ফাইন্যান্স অ্যাভেলেবেল, তাই তো?
অ্যাভেলেবেল।
তো ফাইন্যান্স করলে মোটামুটি নাম ট্রান্সফার কতদিন সময় লাগে?
নামটা হচ্ছে পনেরো দিন সময় লাগবে,
পনেরো দিন। আর যারা ক্যাশে পারচেস করবে তারা নাম ট্রান্সফার করলে কতদিন সময় লাগবে?
ওই ধরো পনেরো দিন তো টাইম দিতে হবে, মানে নাম ট্রান্সফার করতে গেলে কাগজটা জমা দিতে হবে, তারপর এদিক সেদিক করে বাড়ি আসা পর্যন্ত পনেরো দিন টাইম লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো যারা নাম ট্রান্সফার না করে যারা অথরাইজেশন করবে সেই অপশান রয়েছে, ওটা দুদিনে হয়ে যাবে, তাই তো?
সেটা দুদিন এটা করে দেবো, দুদিন হয়ে যাবে, হ্যাঁ।
আচ্ছা, নাম ট্রান্সফার না করিয়ে মোটামুটি অল ওয়েস্ট বেঙ্গলে চালাতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না, তাই তো?
না, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা বন্ধুদের এখন জানিয়ে দাও, তোমার এখানে ফাইন্যান্স করতে গেলে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে?
আমার এখানে লাগে Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবই, বাড়িতে ইলেকট্রিক বিল লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত পার্সেন্ট টাকা টাকা আনতে হবে?
মোটামুটি ধরো এক লাখ টাকার গাড়ি হলে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার আনলে হয়ে যায়, ভালো সিবিল হলে পঁয়ত্রিশ হাজার, নাহলে চল্লিশ হাজার লাগে।
মানে ফর্টি ফর্টি ফাইভ এবং থার্টি থার্টি ফাইভ এরকম সিভিলের উপরে এটা নির্ভর করে, ঠিক আছে?
হ্যাঁ, এরকম হলে। হ্যাঁ।
তো মোটামুটি দাদা তাহলে আজকের আমরা ভিডিও এখানে এন্ড করলাম, আর দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশানে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দাদার গাড়ি কিনে হেলমেট পরে সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে গাড়ি চালাবেন। Thank you.